প্রিয় দর্শক, এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে রাজধানীতে চলছে মহা আন্দোলন এবং পদত্যাগের দাবিতে BNP পন্থীরা আন্দোলন করছে এবং অন্যান্য দল তার সাথে অ্যাড হয়েছে। রাত যেন একটা ভয়ঙ্কর রাতে পরিণত হয়েছে। এম সাখাওয়াত হোসেন রাস্তায় নেমে এসেছেন আন্দোলনকারীদের সাথে সমঝোতা করার জন্য, কিন্তু কোনো মতেই পাত্তা পাচ্ছে না এম সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনি আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগকে গুছিয়ে আবার সুন্দরভাবে দেশ পরিচালনার কথা এবং দেশের মানুষের সামনে আবার আসার কথা বলেছেন। এই নিয়ে ক্ষিপ্ত হয়েছেন আন্দোলনকারীরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এই তার কথাকে কেন্দ্র করে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন দিতে চায়। এই কথার পরিপ্রেক্ষিতে এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠিন তোপের মুখে পড়তে হয়েছে এবং তাকে নিয়ে বিভিন্ন ধরনের রাজনীতিবিদরা মন্তব্য করেছেন। সেই মন্তব্য আপনাদের মাঝে তুলে ধরছি এবং তাকে নিয়ে কি প্রত্যাশা এই আন্দোলনকারীদের এবং রাজনৈতিক দল বিএনপির, চলুন আমরা দেখে আসি।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করান।
যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা।
মানুষের কৃতজ্ঞতা বোধ দেখুন। এই যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব 1991 সালে তিনি পাহাড়ি এলাকায় পোস্টিং ছিলেন। সেনাবাহিনীর জন্য যে গম বরাদ্দ করা হয়, সেই গমে অনিয়ম করার জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কেস মামলা হয়। বন্ধুরা আমার, সেই সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবেচনা করেছিলেন যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা, তাকে আমি অপমানিত হতে দিই না। তিনি তার ডিপার্টমেন্টের যে মামলা, দুর্নীতির মামলা, গম চুরির মামলা, সেখান থেকে তিনি সেটা মাফ করে দিয়েছেন। তার প্রতিদান কি জানেন? তার প্রতিদান 1/11-র সময় BNP কে ভাগ করার ষড়যন্ত্র করেছিলেন, একটা কমিটিও দাঁড় করেছিলেন। কিন্তু সার্থক হয়েছিলেন? সফল হয়েছিলেন না। সাখাওয়াত সাহেব হচ্ছে বিএনপির প্রতি বিদ্বেষ পরায়ণ। এইরকম একজন ব্যক্তি কি করে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি, গুণীজন, সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুস, তার ক্যাবিনেটে এই বিতর্কিত ব্যক্তি কি করে সেখানে সুযোগ পায়? তিনি কি বলেছেন? তিনি উপদেশ দিচ্ছেন, হিতোপদেশ দিচ্ছেন যে আমাদেরকে বিএনপির নেতাকর্মীকে ইঙ্গিত করে বলছে, জেল টেল আপনারা খেটেছেন, বাড়াবাড়ি করলে পা ভেঙে দেবেন। সাখাওয়াত সাহেব, আপনাকে বলে রাখি, Sheikh Hasina তার শটগান, তার টিয়ার শেল, তার ভারী ভারী অস্ত্র দিয়ে 16 বছর পা ভেঙেছে, BNP কে দুর্বল করতে পারেনি। আর আপনি কিনা পা ভাঙার হুমকি দিচ্ছেন? শটগানের গুলিতে অসংখ্য অন্ধ হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে। এই আন্দোলনে আমরা যদি এক একটা আমাদের নেতাকর্মীর ছবি দেখাই, কারো বুক ভেদ করে গুলি গেছে, কারো ফুসফুসের পাশ দিয়ে গুলি গেছে, কারো হাতের পাশ দিয়ে গুলি গেছে। এর মধ্যে অনেকেই শহীদ হয়েছেন।